পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D.
Neel বা অভিজিৎ এই দুটো নামে বেশ পরিচিত এই টলি তারকা। তার প্রথম অভিনীত সিরিয়াল থেকে পাওয়া নাম আদি। যারা নীল নাম এখনো জানে না, আদি নামে তাদের মনে জায়গা করে নিয়েছিলেন এই অভিনেতা neel bhattacharya. আপনারা যারা তার অভিনয় দেখেছেন তারা দুই হাজার চোদ্দ সালে তার অভিনীত ঠিক যেন লাভ স্টোরি সিরিয়ালের কথা শুনে থাকবেন। এর কারণ তখনকার সময় নীলই ছিল বংক্রাশ নামে পরিচিত। সিরিয়ালের সুন্দর অভিনয় করে তিনি সকলের পছন্দের একজন হিরো হিসেবে জায়গা করে নিয়েছিলেন। শুধু তাই নয়, এরপরে নীলের সুযোগ আসে ফিল্ম জগতে। নীল ঠিক যেন লাভ স্টোরির পর চিত্রা নামে একটি ফিল্মে কাজ করেন। তার কিছুদিন পর দুই হাজার ষোলো সালে স্ত্রী নামে একটি সিরিয়ালে লিড ভিডিও হিসেবে কাজ করে ব্লুজ প্রোডাকশন থেকে। নীল উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করেন, তার বর্তমান বয়স আঠাশ বছর। নীল মার্কেটিং বিষয় নিয়ে এমবিএ শেষ করলেও বর্তমানে অভিনয়কেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। নীল বর্তমানে krishnakoli লিড ভিডিও হিসাবে অভিনয় করছেন। সেখানেও সে কম সফলতা পায়নি, তার সাফল্য দিন দিন বেড়েই চলেছে। ধারণা করা হয় নীল দুই হাজার বাইশ সালের মধ্যে জনপ্রিয় টলি তারকা হিসাবে নিজের জায়গা করবেন। এবার আসি নীলের ব্যক্তি জীবনের। নীলের অনেক ক্রাশ থাকলেও নীলের ক্রাশ একজন, সে আর কেউ না, সেও একজন অভিনেত্রী। টলিউডের তার নাম ডাক কম নয়। দীর্ঘদিন ধরে শুনে থাকবেন নীল তৃণার বিষয়। তৃণা সাহা হল নীলের বর্তমান প্রেমিকা। তারা কাজের বাইরে অনেক আগে থেকেই খুব ভালো বন্ধুও। আসুন সংক্ষেপে কিছু তথ্য জেনে নেই। নিখিলের প্রেমিকা অভিনেত্রী তৃণা সাহার সম্পর্কে। তৃণা বর্তমানে স্টার জলসা পরিবারের খুব মিষ্টি একজন সদস্য। খোকাবাবু সিরিয়ালই তার প্রথম লিড ভিডিও হিসাবে প্রবেশ। তৃণার কাছে অভিনয় একটি রূপকথার স্বপ্নের মতো। হবেই বা না কেন, যেখানে আসতে সবার বহুদিন তপস্যা করতে হয় সেই জায়গায় এত তাড়াতাড়ি পেয়ে গেলে স্বপ্ন মনে হওয়াটাই স্বাভাবিক। দুই হাজার ষোলো সালে মাঝামাঝি সময়ে খোকাবাবু সিরিয়াল শুরু হয়। খোকাবাবু সিরিয়ালের নায়িকা তরি ওরূপে তৃণা খোকাবাবুর প্রেমে পাগল হয়ে থাকলেও বাস্তবে কিন্তু তার মনে জায়গা করে নিয়েছেন নীল। বাস্তবে তৃণা খুব ভালো একজন মেয়ে। সিরিয়ালে অনেক কথা বলতে দেখা গেলেও রিয়েল লাইফে খুব ঠান্ডা একজন মেয়ে, বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালোবাসেন। তো বন্ধুরা, নীল এবং তৃণার জুটি আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।